ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলেন ধৈর্য ধারণকারীরা বেহিসাব জান্নাতে যাইবা। ধৈর্য ধৈর্য আবার তিন প্রকার, ইবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। ও আল্লাহর গোলাম, গুনাহের বেলায় ধৈর্য, তোমার সামনে গুনাহ করার সুযোগ আছে, কিন্তু এরপরও ধৈর্য ধারণ কইরা তুমি গুনাহ থেকে ফিরো। যদি ফিরো তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহর আযাবের ভয় গুনাহ থেকে নিজেরে বাঁচাবে ধৈর্যের সাথে, আল্লাহ কয় আমি তারে জান্নাতুল মাওয়া দান করব। ও আমার কলক কলিজার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, বয়ান তো সারা রাত করলেও শেষ হবে না, আপনার তৃপ্তিও মিটবে না, কিন্তু ফলাফলটা হিসাব করা দরকার। কোন দিন ডাক আসবে জানা নাই, হিসাব হবে দুইটা, সাথে নিয়ে যাব কি দুনিয়ায় রেখে যাব কি, সাথে কি নিয়ে যাব এমন কোন আমল তো তৈরি করতে পারি নাই রে যুবক। আমি এতক্ষণ তোমারে চিল্লাইয়া কত কথা বললাম, কিন্তু একবারও কিন্তু আমি তোমারে চাপ দিয়ে বলি নাই। আমি পাস করলি টুপি মাথায় দিছি, তুমিও পাস করলি দাও, না হয় জাহান্নাম, একবারও বলি নাই। আমি তাবলিগের লাইনের সন্তান, একবারও বলি নাই তাবলিগে না গেলে গোমরা হয়ে যাবা। ও বাবা, আমি পীরের মুরিদ, একবারও বলি নাই পীরের কাছে যদি না যাও গোমরা হয়ে যাবা। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই কওমি মাদ্রাসায় যদি না যাও তুমি ধ্বংস হয়ে যাবা। ও আমার কলিজার যুবক, আমি তোমাকে শেষ বেলা পরামর্শ দিয়ে যাইতে চাই। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই, ব্যবসা করো, বাধা নাই, তবে তোমার স্থানে থাইকা কিভাবে তুমি জান্নাত পাইবা সেই পরামর্শ হলো আমার আসল কথা। ওখানে থাইকা নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের দোয়া নাও, শিক্ষকের দোয়া নিয়ে চলো, তুমি চাকরির হালাতেও জান্নাতের পথ খোলা পাইবা। ব্যবসার জায়গায় বসিয়া কাস্টমারের ধোকা দিও না, মিথ্যা কথা বলিও না, হারাম টাকা দিয়া ব্যবসা করিও না। দোকানে লেখো বিক্রি করা মাল অবশ্যই ফেরত নেওয়া হয়, ফেরত নেওয়া হয় না এটা বন্ধ করো, নতুন করে লেখো বিক্রি করা মাল অবশ্যই ফেরত নেওয়া হয়। যদি এইভাবে সত্য কথা বলে ব্যবসা করো।